আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে আপনার মোবাইল ফোনের মাসিক বিল হচ্ছে ৪২০ টাকা, অর্থাৎ এক মাসে আপনার মোবাইল ফোনের বিল হচ্ছে ৪২০ টাকা। যদি ১ বছর পর ১০% বৃদ্ধি পায় এবং আরো ৬ মাস পর ২০% বৃদ্ধি পায়, তাহলে ১৮ মাস পর আপনার বিল কত হবে? ওকে, আচ্ছা, মোবাইল বিল এখন মানে মোবাইলের বিল আমার বর্তমানে প্রতি মাসে হচ্ছে আমার কত? মোবাইল বিল হচ্ছে আমার ৪২০ টাকা, তাই না? আচ্ছা, এটা হচ্ছে আমার বর্তমানে প্রতি মাসে মোবাইল বিল। বলছে এক বছর পর হচ্ছে আমার 10%, মানে এখন যেটা আছে এই ৪২০-এর 10%, আবার আরো ৬ মাস পর আমার ২০% বৃদ্ধি পাবে। সেটা কত? মানে ৪২০-এর কিন্তু ৪২০-এর প্রথমে কি হচ্ছে আমার 10% বৃদ্ধি পাচ্ছে, পরে আমার আরো ৬ মাস পরে আমার ২০% বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমি জিনিসটা এভাবে লিখতে পারি যে আমার ১ বছর পরে বিল হবে, মানে বেসিক্যালি ১ বছর ৬ মাস পর, ১ বছর ৬ মাসকে আমি বলতে পারি ১ বছর প্লাস ৬ মাস ইকুয়ালস টু হচ্ছে আমার ১২ মাস যোগ ৬ মাস, বেসিক্যালি ১৮ মাস, বেসিক্যালি ১৮ মাস, ঠিক আছে? তাহলে ১৮ মাস পর আমার যে বিলটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে কত? ওই যে ৪২০-এর আমার ফার্স্টে বাড়তেছিল আমার 10%, তো 10% হচ্ছে কি আমার এটা, আর পরবর্তীতে বাড়তেছিল আমার 20%, সেটা হচ্ছে আমার এটা। তো এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখা যাচ্ছে যে আমার আসতেছে, যদি আমরা কাটাকাটি করে ফাইনাল রেজাল্টটা বের করি তাহলে আমাদের আসে হচ্ছে গিয়ে ৫৫.৪ টাকা, ঠিক আছে? সো এটা হচ্ছে গিয়ে আমার বর্তমানে ১৮ মাস পরে আমার বিল হচ্ছে গিয়ে হবে, সরি ৫৫৪, সরি ভুল করে ফেলছি, সরি আমি ফাইনাল রেজাল্ট আবার লিখতেছি, ৫৫৪.৪ টাকা। এটা হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্ট। অর্থাৎ আমার ফার্স্টে ছিল ৪২০ টাকা, ১ বছর পর হচ্ছে আমার 10% বৃদ্ধি পাইছে, সেটা হচ্ছে আমার এইটা। পরে আরো ৬ মাস পর, অর্থাৎ প্রথম ১২ মাস পরে আরো ৬ মাস পরে আমার হয়েছে ২০% বৃদ্ধি পাইছে, তার মানে এটা। তো টোটাল হচ্ছে আমার ১৮ মাস। তো ১৮ মাস পরে বেসিক্যালি আমার মোবাইল বিল কত বের হচ্ছে সেটা হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্ট। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।